আচ্ছা, একটা হেভি খবর পেয়েছি, পরের বছর মানে 2026 থেকে সিবিএসই বোর্ড ক্লাস 10-এর পরীক্ষা দুবার নিতে চলেছে। প্রথমবার একটা কম্পালসারি পরীক্ষা সবাইকে দিতে হবে, আর পরেরটা হবে অপশনাল, তুই চাইলে দিতেও পারিস, চাইলে নাও দিতে পারিস। এটা নিয়ে অনেকদিন ধরে কথা চলছে, কিন্তু ফাইনালি এটা একদম কনফার্ম হয়ে গেছে, অনুমোদন পেয়ে গেছে। এখন আমাদের তাতে কি লাভ? আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড মাঝে মধ্যে সিবিএসই কে কিন্তু ফলো করে চলে, সেই কারণে দেখা যাক কি হয় আস্তে আস্তে। বাই the way, তোরা যারা টেনে পড়িস, প্রিপারেশন একদম জোর কদমে চলছে তো? আর এই ফিজিক্যাল সায়েন্সের প্রিপারেশনটাকে আরেকটুখানি জোর কদমে চালানোর জন্য আমি আমার চ্যানেলের মধ্যে কিন্তু কয়েকটা চ্যাপ্টারের one shot revision, zero to hero preparation নিয়ে চলে এসেছি। তোরা কিন্তু সেটা আমার চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গিয়ে দেখে নিতে পারছিস। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখ, তার কারণ খুব তাড়াতাড়ি সেকেন্ড সেমিস্টারের জন্য ধামাকা মক টেস্ট আসতে চলেছে, যেগুলোর বাইরে পরীক্ষাতে একটাও প্রশ্ন আসবে না। আগের বছরের মাধ্যমিকের আগে চ্যালেঞ্জ করেছিলাম, একটা প্রশ্ন বাইরে থেকে আসবে না, আসেনি। এইবারের মাধ্যমিকেও চ্যালেঞ্জ করছি, একটা প্রশ্ন বাইরে থেকে আসবে না, তো আসবে না। ঠিক আছে, সাবস্ক্রাইব কর।